হ্যাঁ, ওটা তো আশা লিছি যে মানুষকে ইডলি খাওয়ায় বাদাম খাওয়ায় নাই ঘুরাবে, যে লড়াই দেখাবে কি।
ওই আমার কপালের ফের মাতাল স্বামী কি বাবা মদ খায়ে এসেছে গো।
আর এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ আমরা মানবাজার থানা অন্তর্গত কাঁসিডি গ্রামে হয়েছি আগত লক্ষ্মীরাম বাবুর কাছে। তো ইনার কাড়া আছে চিপিংডি আছে তো, চিপিংডি আসরে দামোদর মাতার সাথে 1 নম্বরে জোড়া। তো তার থেকে জানিয়ে দিব তার কাড়া কতবার খেলা হয়েছে, কেমন মৌসুম আছে, কিভাবে তৈরি করছে, এই সম্বন্ধে আমরা সরাসরি ওনার কাছ থেকে জানিয়ে দেবো। নমস্কার, ভালো আছেন না?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
একটু আপনার নাম ঠিকানাটা বলে দিন।
আমার নাম লক্ষ্মীরাম মাহাতো, গ্রাম কাঁসিডি, মানবাজার থানা, জেলা পুরুলিয়া।
তাহলে কাড়াটা আপনার নামে খেলা হয়?
হ্যাঁ, আমার নামে খেলা হয়।
তাহলে চিপিং দিয়ে আপনার 1 নম্বরে জোড়া আছে?
হ্যাঁ, 1 নম্বরে জোড়া আছে।
আচ্ছা, জোড়াটা কার সাথে আছে?
ও দামোদর মাহাতোর সঙ্গে।
প্রাইস কত দিয়ে আছে এটাই?
51,000, মানে 10,000।
বাঁধলে 10,000,
ওটা অফার,
হ্যাঁ হ্যাঁ।
ওটা অফার দিয়ে আছে। আচ্ছা, আর 51,000 প্রাইস, মানে জয় হলে 51,000 নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো ইয়ার আগে কতবার লাগাইছিল খেলাটা?
ওই 5-6 বার বটে।
5-6 বার বটে।
হুম।
ইয়ার আগে বার খেলাটা কোথায় ছিল?
মানে
মানে দিয়েছিল।
মানে কি ভালো খেলা হয়েছিল।
হ্যাঁ,
মোটামুটি কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
ওই হ্যাঁ, এরকমই উঠল, টাকা পুরো ঠ্যাং ভেঙে গেল।
এখন কেমন কাড়া তৈরি?
ওই রকম তোরই আর কি করবি এখন, ইয়াদ দিবি।
ঠান্ডার দিনে দেখো এখন খাওয়ান দাওয়া তো রেডি করতে হবে, দিন এসছে না।
ও আমরা পুড়া খাওয়া।
ওই যা হয় যা পুরা খাওয়া।
না, অনেক লোক অনেক রকম তৈরি করছে, কেউ বোম, কেউ বারুদ, কেউ রকেট, কেউ সব নানা রকম জিনিস তো।
না না না, আমাদের অত খাওয়াতে পারবে তবে তো।
তাই বলি প্রস্তুতি কেমন নিচ্ছেন?
ও
এই তো দেখতেই পাচ্ছেন সামনে আছে।
যা আছে কুড়া কুড়ি
হ্যাঁ, যা প্রস্তুতি আছে।
মানে শুখা ফুয়াল আর কুড়া ঘাঁটা আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দেখছি তো এইটাই, বাকি ভিতরে ভিতরে যদি কিছু আরো খাওয়াইছেন।
না
নাই নাই, ভিতরে নাই, ওটা বাইক খাওয়ান দাওয়ানটা কি আর ভিতরে, ওটা তো বাইরে দেখতে পাবে।
হ্যাঁ না বলি ঘরে ঘরে যদি লেগে আরো।
না,
না না না, ওসব কিছু নেই।
যাই হোক, তাহলে এখানে খেলা কেমন দেখাবো মোটামুটি আমার আপনার মনের
তা আধ ঘন্টা থেকে তো খাওয়াবে কি?
হ্যাঁ
আধ ঘন্টাটাকে দেখাবে কি?
হ্যাঁ
আপনি হচ্ছে কাড়া রসিক নাকি? আপনি হচ্ছে মালিক, আপনি হচ্ছে কাড়া রসিক।
হ্যাঁ হ্যাঁ
আসুন আসুন, আপনার একটু না ঠিকানা বলুন।
আমার নাম প্রসেনজিৎ মাহাতো, গ্রাম কাঁসিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আপনারা তো দেখভাল করছেন সবসময়, তাহলে আপনার কেমন মৌসুম বুঝতে পারছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, দেখভাল করা হচ্ছে। মৌসুম দেখে তো ভালোই বোঝা যাচ্ছে, মোটামুটি আধা ঘন্টা লাগবে কি।
আধা ঘন্টা লাগবে কি? মানে খেলা দেখার মতন মৌসুম আছে বা এখন সময় আছে।
হুম, হ্যাঁ,
তো খেলাটা কবে পড়ে?
খেলাটা বটে 1 জানুয়ারি।
5
16ই পৌষ।
16ই পৌষ, 5 জানুয়ারি।
হুম।
তাহলে ওইখানে মোটামুটি কিছু বলেছে যে কতক্ষণ তক আপনাদের খেলাটা দিবে, 1 নম্বর খেলা ছাড়ার কিছু?
ও মোটামুটি 10টা 10:30। এখনো তো সিরিয়াল হয় নাই, সিরিয়াল করবে নাকি আগেই বলেছিল একটা ইউটিউবে যে আগেই চার্ট দিয়ে দিয়ে হবে কার কখন ছাড়ানো হবে আর কি।
আচ্ছা, আগেই করবে। আচ্ছা, যাক, লড়াই হবে। আচ্ছা, মানে এখন ওই সম্বন্ধে কিছু এখন আপনাদের জানকারি নেই, তাও যাই হোক 10টা 10:30।
না। হ্যাঁ, 1 নম্বর কাড়া 10টা 10:30টায়
ওটা সব জায়গায় 10টা 10:30টার
সব
খেলবে, ওটা সব জায়গায়
মধ্যে
জায়গায় খেলা।
হয়।
লড়ো, সেই অনুযায়ী আমরা একটা আনুমানিক বলে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা। দিয়ে আগেবারে যতক্ষণ লাগিয়েছিল খেলাটা কোথায় বললো, মানিকডিহি।
মানিক দিয়ে,
হুম।
মানিকডিহি কার সাথে জোড়া ছিল?
মানিক দিয়ে মালিকটার নাম কি যে বললো, 2 নম্বরে জোড়া বললো
মালিকটার নাম
আচ্ছা,
ভাদরি মাহাতোর আসরে।
হ্যাঁ, তো ওনার আসরে ছিল, যাই হোক ওটার সাথে ছিল না, কোথায় ভালোই খেলা দেখান।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই ছিল।
তো এখন এটার সেরকম কিছু তৈরি করা আছে, যেমন বোম বারুদ ফটকা এসব কিছু? তুমি তো কিছু বললো না।
বোম বারুদ।
কাড়ারও বোম বারুদ ফটকা, হ্যাঁ সব কিছু না।
না না, এখন বাজারে দেখছো না তুমি নাম?
হ্যাঁ হ্যাঁ, মানুষ বলছে অনেক
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা মানুষ অনেক কিছুই বলছে,
কিছু। হ্যাঁ
বলছে না।
ভরসার জন্য বলছে, সবারই একটা ভরসা, তো আমাদের ওরকম ভরসা আছে যে লাগবে কি।
আচ্ছা, ভরসা আছে। যাই হোক, আমরা আধা ঘন্টা দেখাবো
হ্যাঁ, দেখো না লাগলে তো জিনিসের উপর কোনো ভরসা নাই, লাগলে ভরসা আছেই।
না, এই পড়মুড়ির ভরসা আমরা দেখে বুঝতে পারি যে যাই হোক
হ্যাঁ
হুম।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কারা কখন ছাড়িয়েছিল আজকে?
মোটামুটি কটা 9:30 10টা, 10টা হয়তো।
10টা। তাহলে ওনার ছেলের সাথে আমরা টুকু জানিয়ে নেবো। নমস্কার দাদা, ভালো আছেন
হ্যাঁ নমস্কার।
আগে কতবার খেলানো হয়েছে
তো?
হ্যাঁ ভালো আছি, এই যে কাড়া ছাড়িয়েছি।
12-13 বার বোধ হয়, 5-6 বার বললো, এটা কাটিয়ে দিল।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা দেখলে আপনার বাবা বললো 5-6 বার, তো উনি ঠিক মতো মনে হচ্ছে জানান নাই।
হুম।
তো যাই হোক, আপনি যদি জানান তো একটু বলে দিন যে কতবার খেলা হয়েছিল খেলাটা।
12-13 বার,
মোটামুটি তোমার দেখো 12-13 বছর হচ্ছে, তাহলে বছরে একবার লাগালেও মানে 12 বার।
আচ্ছা, 12 বার।
হুম।
12 বারটা ধরো, কিন্তু 12 বার
হয়তো যাই হোক 12 বার আমরা ধরে নিচ্ছি, দুবারও হয়েছে।
হ্যাঁ, কোনো বছর কোনো বছর দুবারও হয়ে যায়, মানে ইহা হলে দুবারও হয়।
আচ্ছা, কারা খেলা ভালো দেখায় বলুন?
হ্যাঁ, ওটা তো আশা লিছি যে মানুষকে ইডলি খাওয়ায় বাদাম খাওয়ায় নাই ঘুরাবে, যে লড়াই দেখাবে কি।
আচ্ছা, মানে 1 নম্বরটারে তো সবার থেকে বেশি মানে ইয়াটা থাকে যে না আমরা 1 নম্বর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাহিদা।
কাড়া লড়াটা দেখবো, চাহিদাটা থাকে।
হ্যাঁ, আর 1 নম্বর কাড়া নাই লাগলে আর অন্য আর কি কাড়া লাগবে।
আর নাম যাই হোক, আর সেই আসরে জোড়াও হয়েছে, চিপিংডি আসর নাম করা আসর।
হ্যাঁ হ্যাঁ।
আর ওইখানে তো এখন প্রচন্ড ভিড় হবে, অনেক কিছুই তো আছে কোথায়।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, তাহলে আপনাদেরকে কিছু সেরকম মানে অফার টফার খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু বলে দিয়েছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া বলে দিয়েছে 1 নম্বরের ওই 30 টাকা ফ্রি খাবার,
আচ্ছা, 1 নম্বর কাড়ার সাথে যারা মানে 30 জনের খাওয়াটা ফ্রি করে দিই।
ফ্রি খাবার। হ্যাঁ
যাই হোক, ভালো বটে।
হ্যাঁ।
কমিটি জোড়া দিয়েছে, এই সম্বন্ধে কমিটি কিছু বলতে চাও?
কমিটিকেও অশেষ অশেষ ধন্যবাদ জোড়া দেওয়ার জন্যে, আর নয়নদাকেও ধন্যবাদ, প্লাস দামোদারকেও ধন্যবাদ।
দামোদর দাকেও ধন্যবাদ।
যাই হোক, জোড়া দিয়েছে ভালো, কমিটি ভালো, ব্যবহার ভালো বলো।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে আমরা বাকিটা তখন মাঠে দেখবো। হ্যাঁ, এখন একটু চলো দেখিয়ে নি খেলাটা মৌসুমটা।
হ্যাঁ হ্যাঁ, এবার মাঠে।
নমস্কার।
হুম।
এক বেলায় আমি
খাবো না হে এক বেলা, দিস না বধূ সতীনের জ্বালা। আপন বলে আমার গলে দিয়েছ ফুলমালা। এগো আপন বলে আমার গলে দিয়েছ ফুলমালা। সতীনকে আনিলে ঘরে, এগো সতীনকে আনিলে ঘরে, করবে আমায় হেলা বধূ, করবে আমায় হেলা, দিস না বধূ সতীনের জ্বালা। আমি খাবো না হে এক বেলা, আমি খাবো না হে এক বেলা, দিস না বধূ সতীনের জ্বালা।
আমার হয় না, ও দুটার সময় যাবে টোটাল।
দিয়েছ ফুলমালা, সতীনকে আনিলে ঘরে, সতীনকে আনিলে ঘরে, করবে আমায় হেলা বধূ, করবে আমায় হেলা, দিস না বধূ সতীনের জ্বালা। এসে ফলে হাতে করিলাম। আরে ভাই। আসে যা এ ভাই খাঁচার ভিতর।